আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আসলাম। আমার এই ভিডিওটা করার জন্য আমার সৌদি দুজন আশকারি ভাই দেখতে পাচ্ছেন, তারা আমাকে বলল তুমি ভিডিওটা করো। আমি প্রতিদিনই হারাম শরীফে আসি এবং দোয়া করি। যাই হোক, আমার কম বেশি বিভিন্ন ফোর্সের সাথে কথা হয় আমার সাথে, তো আমি আসি, খেদমত করি যতটুকু পারি, এবং আমার যে কাজগুলো আছে, আমি যে কাজে নিয়োজিত আছি, আমি আমার কাজ করি আলহামদুলিল্লাহ। তো এই দুজন যে আশকারি দেখতেছেন, এই যে ফোর্স, এরা অনেক ভালো মাশাআল্লাহ। তাদের অনুমোদনে আমি এই ভিডিওটা করছি এবং তারা, আমি তাদের সাথে কিছু কথা বলছি, তারা আমাকে উৎসাহ দিচ্ছেন এবং বলছে এতটুকুই আমি শুধু বাংলাতে বলি যে তোমার যে কথাগুলো বা সাজেশনগুলো আজ আমাদের কাছে অত্যাধিক ভালো লাগছে, তুমি এই ভিডিওটা করতে পারো এবং ভালো হবে। সেটা হলো, এই যে দেখতে পাচ্ছেন যে এগুলো, এই ব্যারিকেডগুলো, এগুলো দেওয়া হয়েছে হলো রাস্তাটা বন্ধ করে দিয়েছে, এদিক দিয়ে যাতায়াত এখন বন্ধ, কেউ যেন এদিক দিয়ে চলাচল না করে। এটা হলো সম্মানিত হাজী সাহেবদের, মুসল্লিদের চলাফেরা সহজের জন্য ওই দিকে রাস্তা রেখেছে চলার জন্য, এটা হলো নিচতলা রুটে। তো এই ব্যারিকেড সরায় একটু আগে আমার সদস্য দুইজন ভাই, আমি তাদেরকে বলছিলাম যে ভাই আপনারা দুইজন এই পাশে এটা সরায় যায়েন না, আমি তাদেরকে নিষেধ করছিলাম। কিন্তু সেই ভদ্র দুইজন লোক আমার ভাই আমার কথা শুনলেন না। তারা কি করলেন, এই এরকম ব্যারিকেড ওই পাশে দেখতেছেন যে ওই ব্যারিকেড সরাই কেবলমাত্র ব্যারিকেড সরাইছে আর পা রাখছে, এমন অবস্থায় একজন আশকারি ভাই হাজির। এখন অনেক আশকারি ভাই একটু রাগী বা কেউ একটু বিনয়, এটা সবাই থাকে, সবার মেজাজ তার এক হয় না। তো সেই মনে হলো আশকারি ভাই একটু রাগী বেশি, তো এইভাবে সরাই আসার অপরাধে তাদেরকে ডাক দিছে। সেই দুইজন ভাই আশকারির কাছে যাইতে রাজি হচ্ছে না। তো ব্যারিকেড সরায় তখন রিটার্ন পিছন দিকে ফিরে গেছে। তো আশকারি ভাই আরও রাগান্বিত হইয়া সেই দুজন ভাইকে ধরার জন্য আসছে। যাই হোক, এক পর্যায়ে দুজন ভাই আশকারি ভাই সামনে গেছে, সাথে সাথেই বলছে তোর আসছস কে? দুজন ভাই বলতেছে যে মালিশ আমার ভুল হয়ে গেছে গা। বললো ভুল খাল্লি পারলি তো আইসিস কে তাই ক, তোর আকামা দি। এখন নগদে বাড়া চাইছে আকামা। এখন জানি না তাদের কি অবস্থা। এখন তারা বলে যে কিছু টাকা দেই। আশকারি ভাই কয় কি মাইবা বলুস তোর আকামা দেয় আগে। যাই হোক, শেষ পর্যায়ে সে দুইজন ভাইকে ধরে নিয়ে গেছে। খুবই কষ্ট লাগছে, ঘটনা আমার সামনেই, এই জন্য খুবই কষ্ট লাগছে। আর সেই জন্য আমি এই ভিডিওটা বানাচ্ছি। এবং তার আগে যে দুইজন ফোর্স আছে ওনাদের সাথে আমি কথোপকথন করলাম, বললাম, ওনারা দুইজন আমার কথা শুনে আমাকে উৎসাহ দিচ্ছেন এবং দোয়া করছেন যে তোমার সাজেশনটা অনেক ভালো লাগছে। আমি কথাটা এই জন্য বলছি, এটা আমার বরত্ব না, আমার কৃতিত্ব না, বাকি আমি তাদের সাথে আরবিতে যতটুকু বুঝাইতে পারছি ওনারা অনেক সন্তুষ্ট প্রকাশ করছে আলহামদুলিল্লাহ। সেজন্য আমার কাছে ভালো লাগছে, আমি যে তাদেরকে আরবিতে বুঝাইতে পারছি আমার মনের কথাগুলো, এই জন্য আমি আমার নিজের কাছে ভালো লাগছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, যারা প্রবাসে আছেন, বিশেষ করে সৌদি আরবে মক্কা নগরীতে অনেকেই উমরা করতে আসেন বা এখানে নামাজ পড়তে আসেন, হয়তো আমার এই ভিডিওটা কারোর নজর পড়তে পারে, যেহেতু একটা ইউটিউব চ্যানেলে আমি এই ভিডিওটা আপলোড করব, আমার ভিডিওর মাধ্যমে হয়তো কোনো এক ভাইয়েরও উপকার হতে পারে। এরকম পিরিকের সরায় কোনো জায়গায় থেকে না যাওয়া। এবং আরেকটা কথা বলি, যে দেশে যে আইন আছে সেটা যদি নাকি শরীয়ত সম্মত হয়, শরীয়তের বরখেলাপ কোনো কাজ না হয়, তো সে আইনটা মানা, সে আইনটা মানা, সেটা যাই হোক, আর এটা তো সামান্য একটা বিষয়, এখানে জায়েজ না যে কোনো প্রশ্নই নাই। বাস এটা দেওয়া হয়েছে কেবলমাত্র সম্মানিত হাজি এবং মুসল্লিদের সহজের জন্য। চতুর্পাশে এরকম ব্যারিকেড দেওয়া আছে, তাদের যে ইচ্ছা হয় যে দিক দিয়ে রাস্তা খোলা রাখলে ভালো হয় তারা রাস্তা খোলা রাখে, আবার যেই দিক দিয়ে রাস্তা বন্ধ করতে ভালো মনে হয় তারা বন্ধ করে। পবিত্র হারাম শরীফে, হারামাইন শরীফে উভয় মদিনা মক্কা মদিনা দুটো জায়গায় যত প্রকার নিয়ম কানুন করতেছে বা চলাফেরা যাই হোক, এসব হলো সম্মানিত হাজিদের চলাফেরা সহজের জন্য এগুলো করা হচ্ছে। অথবা আমাদের কারো ভালো লাগে না, আসলে এটা ঠিক না। যারা দায়িত্বশীল, যারা কাজ করতেছেন, তারা সবসময় সজাগ দৃষ্টি রাখতেছেন এবং ফিকির করতেছেন যেন কোনোভাবেই যেন কোনো মুসলিম উম্মার কোনো ব্যক্তির যেন চলাফেরায় কষ্ট না হয়। এখানে লক্ষ লক্ষ কোটি কোটি মুসলমান সমবেত হচ্ছে, প্রতিদিন লক্ষ লক্ষ লোক আসছে যাচ্ছে প্রতিদিন। তো এখানে সবার চলাফেরা সহজের জন্যই দায়িত্বশীল যারা কাজ করতেছেন। আমার ভিডিওটি যদি আপনাদের কিছু বোঝার থাকে তাহলে কমেন্টসে জানাবেন, আর ভালো লাগলে শেয়ার করবেন যেন অন্য ভাইরা দেখতে পারে, তাদের চলাফেরা সহজ হয়। কোনো জায়গার ব্যারিকেড এরকম সরায় না যাওয়া, বাইচান্স কোনো ফোর্সের নজরে পড়লে তাহলে কিন্তু শাস্তির সম্মুখীন হতে হবে। আমার মূল ভিডিও হচ্ছে এইটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা প্রবাস থেকে অথবা আমার এই ভিডিও যে যেখান থেকে দেখবেন, যদি পারেন জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।